কথাই বলে না, আসলে গ্রামের মজা গ্রামেই। দেখেন, আমি এই সোনালি বিকালে সোনালি মাঠে আসছি ধান দেখার জন্য। ধান আসে কিছু, ধান দেখতে আসে কিছু, মানে কাদার এই দেখ ঘাস উঠানো কাজ করলাম, হাতে কাদা ভরে আছে, গেঞ্জিতেও কাদা লেগেছে, তবুও শান্তি আছে। দেখেন কত বড় খোলামেলা পরিবেশ, এই পরিবেশটা দেখেন কত সুন্দর, দেখছেন? আসলে আল্লাহ তাআলার নিয়ামত, এই সব নিয়ামত একমাত্র গ্রামে আসলে দেখা যায় সরাসরি নিজ চোখে, গ্রামে থাকলে দেখতে পারেন। দেখেন যেদিকে দেখবেন শুধু সবুজ আর সবুজ, মানে চারিদিকে শুধু আমাদের ধান আর ধান। নওগাঁ, আমাদের রাজশাহী নওগাঁ আপনারা সবাই জানেন দি দুইটা জিনিসে মানে বিখ্যাত, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে আম। এই দুই নামে পরিচিত। দেখেন যেদিকে দেখবেন শুধু ধান আর ধান। এই যে দেখেন, দেখছেন? দেখেন এই যে মানে আপনারা আমাদের এলাকাটায় আল্লাহ তাআলার এত কুদরতি ধান, এটা কাদা লেগে আছে এখানে, কাজ করছি তো মাঠে হালকা একটু, খুব একটা করি নাই, একটু একটু হালকা একটু কাজ করছি সেজন্য। মানে যেদিকে তাকাবেন আপনারা শুধু ধান আর ধান পাবেন। আবার আমের এলাকায় যদি যাই, আমাদের এখান থেকে একটু সরে শুধু আম আর আম, মানে ধান আর আম এই দুই নামে রাজশাহী নওগাঁ পরিচিত। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে শুভ বিকাল, আল্লাহ হাফিজ।